চলেন।
আমরা ক খ থেকে কত কারিগররা শিখেছি। এবার আমরা প্রমিত এবং আঞ্চলিক যে বাক্যগুলো আছে, আঞ্চলিক বাক্যগুলো আমরা, এটা কিন্তু আমরা গ্রামে এক এক জায়গায় আমরা থাকি, সে জায়গাগুলো থেকে এক এক রকম আমরা শব্দ এবং বাক্য ব্যবহার করি। সেই বাক্য এবং ভাষাগুলো আমরা সবসময় ক্লাসে বা কোনো অনুষ্ঠানে, তারপর বক্তব্যে কোথাও আমরা সেটা ব্যবহার করব না। আমরা প্রমিত বাক্যগুলা সেগুলো আমরা লেখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, আনুষ্ঠানিকতায়, শ্রেণীকক্ষে সব জায়গায় আমরা প্রমিত ভাষাগুলো ব্যবহার করব। যেমন আঞ্চলিকতা, যেমন আমাদের আঞ্চলিক ভাষার একটা উপভাষা আছে এবং সেটা একটা সৌন্দর্য আছে। সেই আঞ্চলিক ভাষাগুলো যেমন আমরা বিভিন্ন বরিশাল, চিটাগং, কুমিল্লা, তারপর হচ্ছে মাদারীপুর, দিনাজপুর, এক একটা উপজেলা জেলায়।